আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের ফ্লাভিয়া কোম্পানির অর্গানিক বীজ ব্যবহার করে বেগুন চাষ করেছেন, সেটি কি পরিমাণ হয়েছে, গাছটি কুড়ি এসেছে সে দেখাবো। যারা দেখে এখন আমাদের ভিডিও দেখছেন এবং পরে দেখবেন, সকল বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, হৃদয় ভরা ভালোবাসা। সকালে এসেছি প্রোডাক্টের রিভিউ নেওয়ার জন্যে মাঠে চাষির বন্ধুর কাছে দেখতেছেন কী পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে বেগুন গাছ, কোনো কুড়ি নাই। এখন অধিকাংশ গাছই দেখতে পাচ্ছি হলুদ হয়ে যাচ্ছে, ভাইরাস হয়েছে। অর্গানিক বীজ ব্যবহার করার পর সেটি না দেখে কী পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে গাছ দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে কুড়ি আসতে শুরু করেছে। পরবর্তী আর একটা গাছ দেখা যাচ্ছে, পাশে লঙ্কার গাছ আছে, লঙ্কা কী পরিমাণ লঙ্কা ধরেছে, বড় হয়েছে দেখতে পাচ্ছেন। বেগুন গাছে ফুল এসে গেছে। আমাদের ফ্লাভিয়া কোম্পানি বীজ ব্যবহার করে তিনি গোল শৈল দিয়েছিলেন এবং গাছে নিম তেল এবং ফুল আসার জন্যে তিনি এখন ব্যবহার করতে বলেছে গ্রিন পাওয়ার, তিনি ব্যবহার করবেন, নিয়ে এসেছেন বাড়ি থেকে। তাই যারা বেগুন চাষ করছেন ভাইরাস কারণে মার খেয়ে যাচ্ছেন ফসলে, তেনাদের উদ্দেশ্যে বলছি আপনারা আমার কোম্পানির অর্গানিক বীজ ব্যবহার করুন এবং ফসল বেশি পরিমাণে ফলান। বেগুন গাছের জন্য একটি উপকৃত ওষুধ হলো অর্গানিক বীজ আছে আমাদের কাছে পেস্টো, যে পেস্টোর মাধ্যমে সাদা মাছি নষ্ট করবে এবং দাগ নষ্ট করে দিবে। তাছাড়া গোলশৈলে গাছের উপকারিতা বাড়াবে, গ্রোথ আনবে, এনার্জি আসবে এবং গাছের উর্বরতা বাড়িয়ে তুলবে। এই গোলশৈলের মধ্যে আছে এনপিকে, নাইট্রোজেন, পটাশ, ফসফেট, সমস্ত জিনিসই একদম সমান পরিমাণ আছে। নাইট্রোজেন, পটাশ, ফসফেট সব পরিমাণ আছে, এর জন্য কোনো অসুবিধা হবে না। তার সাথে আমরা দিয়েছি হিউমিক, দিয়েছি হিউমিক গ্রিন পাওয়ার ফুল আসার জন্যে। দেখতেছেন গাছ চিকন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, কোনো ভাইরাস নাই, পাতা পরিষ্কার, বড় হয়েছে। তাই যারা ভাবছেন আমার এই অর্গানিক বীজ নিয়ে চাষবাস শুরু করবো, আমাদের ডিসক্রিপশনে আমরা যোগাযোগ করুন। এবং এখন বর্তমান অধিকাংশ কৃষক বন্ধু যারা বেগুন চাষ করছে তাদের একটা সমস্যা হয়েছে, ভাইরাস হয়ে যাচ্ছে, হলুদ হয়েছে, গাছ ফুলে যাচ্ছে। সেটিকে দরকার দমন করার জন্যে আমাদের ফ্লাভিয়া কোম্পানি একটা অনবরত প্রোডাক্ট নিয়ে এসেছে ফিঙ্গোসাইড। এটি ব্যবহার করলে আপনার গাছের কোনো প্রকার ভাইরাস হবে না, গাছ হলুদ হবে না। আপনার ডিসক্রিপশনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বীজটি, এটি ব্যবহার করুন, দেখবেন আপনাদের গাছ হলুদ হবে না। এটি প্রথম থেকেই ব্যবহার করতে হবে, গাছটি লাগাবার যে গাছটি গ্রোথ হতে শুরু করবে তখন থেকেই ব্যবহার করতে হবে শেষ অবধি, তাহলে ভাইরাসটি আর হবে না। ভাইরাস আক্রমণ করার পর ব্যবহার করলে কাজ একটু অল্প হবে, আর ভাইরাস আক্রমণ হওয়ার আগে থেকে দিয়ে শুরু করে দেন তাহলে আর কাছে ভিড়তে পারবে না ভাইরাসটি। তাই যারা ভাবছেন এরকম চিকন গাছ দিয়ে ভাইরাস মুক্ত বেগুন গাছ তৈরি করে বেশি পরিমাণে বেগুন ফসল ফুলেও চাষবাস শুরু করবেন, তেনাদেরকে বলছি আমাদের কাছে আসুন, ডিসক্রিপশন আমরা যোগাযোগ করুন, অর্গানিক বীজ এবং সার, জৈবিক বীজ সার নিয়ে চাষবাস শুরু করুন। দেখবেন আপনারা কোনো প্রকার ফসলে মাকবুল না দিয়েই বেশি পরিমাণে ফসল ফলিয়ে আপনারা ইনকাম করতে পারবেন এবং বেশি পরিমাণে ফসল বেগুন বাজারে নিয়ে বিক্রি করে বেশি মুনাফা অর্জন করতে পারবেন। তাই পাশে থেকে আছেন বেগুন গাছের পাশাপাশি লঙ্কা গাছ আছে। তাই আজ এই পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করছি। বেস্ট অফ লাক, খোদা হাফেজ।